আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে System Academic Care পক্ষ থেকে আজকের ক্লাস তোমাকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে সপ্তম শ্রেণী গণিত অনুশীলনী 2.2 এর 14 নম্বর যে অঙ্কটা আছে সেইটা। 13 নম্বর অঙ্কটা আমরা দেখছিলাম, এখন হচ্ছে 14 নম্বর ম্যাথটা দেখি। 14 নম্বর ম্যাথে আমাদের কি বলা আছে, মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবে। যদি বাংলাদেশি টাকা সমান ভারতীয় কতটুকু 0.63 বা 0.63 রুপি হয়, তবে ভারতীয় 3000 রুপির জন্য বাংলাদেশের কত টাকার প্রয়োজন হবে? অর্থাৎ বাংলাদেশের 1 টাকা সমান সমান কি ভারতের 0.63 রুপি। ঠিক আছে, নর্মালি আমরা যেরকম হচ্ছে করি, এখন এটা তো অনেক আগে দেখে হচ্ছে 0.63 রুপি, নর্মালি সম্ভবত হচ্ছে 3 গুণ দাম বেশি। যেমন বাংলাদেশের 1 টাকা ওদের দেশে বাংলাদেশের 1 টাকা ইন্ডিয়ার সম্ভবত হচ্ছে 3 টাকার সমান, এরকম রিসেন্ট হচ্ছে। আর ঠিকভাবে যেরকম হচ্ছে ডলারে বের করে $1 সমান সমান হচ্ছে বাংলাদেশি টাকায় হচ্ছে 121 টাকা, বা বাংলাদেশি টাকার 121 টাকা সমান সমান $1। তো সেরকম ভাবে এই ম্যাথটা। তো এখানে বলে দিচ্ছে হচ্ছে বাংলাদেশি টাকার 1 টাকা সমান হচ্ছে কত, ভারতীয় 0.63 রুপি। তাহলে ভারতীয় 3000 টাকার রুপি বাংলাদেশি টাকায় কত হবে, এটা হচ্ছে আমরা রিভার্স প্রসেসে করব। যেমন কি লিখবো যে 0.63 রুপি সমান সমান কি হয় 1 টাকা, তাহলে 1 রুপিতে কত হবে, তাহলে 3000 রুপিতে কত হবে, তাহলে হচ্ছে আমাদের ম্যাথটা বের হয়ে যাবে। তো চলো আমরা শুরু করি যে 0.63 রুপি সমান সমান কত, 1 টাকা। ঠিক আছে, তাইলে 1 রুপিতে কত হবে, 1/0.63 টাকা। এখন আমার কত রুপি বলছে, 3000 রুপি, তাই না? তাহলে দেখি 3000 রুপি সমান সমান কত, 63 টাকা। আচ্ছা, এখন এইটা হচ্ছে আমরা ক্যালকুলেটর করে বের করব। আমি হচ্ছে ক্যালকুলেটর করে অ্যান্সারটা আমি বের করতেছি, তোমরা হচ্ছে যখন করবা তখন হচ্ছে ক্যালকুলেটর করে অ্যান্সারটা হচ্ছে বের করে নিবা। আচ্ছা, অ্যান্সার হচ্ছে 4661.90 টাকা, 4761.90 টাকা।
ঠিক আছে, অর্থাৎ আমাদের ভারতীয় 0.63 রুপি যদি বাংলাদেশি টাকায় 1 টাকা হয়, তাহলে ভারতীয় 3000 রুপি কত হবে? ওইটা দ্বারা হচ্ছে 3000কে 0.63 দ্বারা ভাগ করছি, ভাগ করে আমরা কত পাইছি? 4761.990 বা হচ্ছে 90, দশমিকের পর সংখ্যাগুলো হচ্ছে কথা ভেঙে ভেঙে বলতে হয়, 90, 90 টাকা বলতে পারবে না। ঠিক আছে, 4761.90 টাকা। তাইলে আমরা এটা বের করে ফেলতে পারলাম যে 3000 রুপির জন্য বাংলাদেশি প্রায় 5000 টাকার মতো প্রয়োজন হবে। অঙ্কটা বাসায় একটু দেখতে হবে, কারণ হচ্ছে টাকার অঙ্কের হিসাব তো আবার এক্সামে হচ্ছে চেঞ্জ করে দিতে পারে, রুপির মানটা চেঞ্জ করে দিতে পারে, যেহেতু তোমাদের হচ্ছে সৃজনশীল ভাবে আসে। তো বইয়ের কনসেপ্ট আগে ক্লিয়ার রাখবা, তাহলে সৃজনশীল অবশ্যই তোমরা পারবা। ঠিক আছে, তাহলে আজকে ক্লাস আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।